আপনাদের যদি ইলেকট্রিক মিটারের নাম্বারটি হারিয়ে যান তাহলে আপনি কীভাবে করবেন আবার নতুন করে? তো নতুন করে আবার চেঞ্জ করে আবার নতুন করে অ্যাড করতে পারবেন। তো খুব সহজেই আপনারা বাড়িতে বসে করতে পারবেন আপনাদের মোবাইলের মাধ্যমে। তো ভিডিওটি আপনারা না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি।
Subscribe now and press the bell icon. Never miss an update.
আপনারা গুগল ব্রাউজারে ইলেকট্রিক বিল লেখা সার্চ করলে দেখতে পারেন welcome to wbsedcl, যে ওখানে ক্লিক করবেন, ওটা ওপেন করবেন। তো ওটা ওপেন হওয়ার পর প্রথমে দেখতে পাচ্ছেন রেজিস্টার your mobile number, ওখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে নিচের দিকে to deregister your mobile number click here, এখানে ক্লিক করবেন। তো এখানে বলছে ইন্টার রেজিস্টার্ড মোবাইল নাম্বার, যে নাম্বারটা আপনাদের রেজিস্টার করা সেই নাম্বারটা এখানে বসাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে প্রসিড অপশানে ক্লিক করবেন। তারপর আপনাদের মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসাবেন। তারপর বসানোর পর আপনাদের যে যে মিটারে আপনাদের নাম্বারটি অ্যাড করা আছে সেই নাম্বার মিটারটা এখানে দেখাবে, আইডি নাম্বার। তো আপনারা যদি নাম্বারটিকে ডিঅ্যাক্টিভেট করতে চান তো ওখানে পাশে ঘর দেখতে পাচ্ছেন, সে ঘরে ক্লিক করবেন। তো এবং ডান দিকে চলে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে চলে যাবেন, তো আনরেজিস্টার ওখানে ক্লিক করবেন। তো এখানে ইয়েস করে দেবেন। তো ইয়েস করার পরে সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে একটি SMS চলে আসবে, যে দেখাবে যে আপনাদের যে নাম্বারটি সেটি আনরেজিস্টার হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে মেসেজটি বললাম সেটা চলে এসছে এখানে। তো আপনাদেরকে আবার অ্যাড করার জন্য কী করতে হবে, অন্য নাম্বার, তার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদের যে নাম্বারটি অ্যাড করেন মিটারে সেটি আপনাদের মোবাইল থেকে SMS-এর মাধ্যমে সেটা অ্যাড করতে পারবেন। তার জন্য কী করতে হবে, আপনারা SMS-এ যাবেন মেসেজে, তো ওখানে লিখবেন কি যে REG, তারপর আপনাদের যে মিটার নাম্বারটি, যে মিটারটার সঙ্গে অ্যাড করতে চান সেই নাম্বারটি দিবেন। তারপর একটা নাম্বার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন 8422990336, এই নাম্বারে পাঠিয়ে দেবেন, তাহলে আপনাদের নতুন নাম্বারটি অ্যাড হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।